এটা পুরোপুরি জায়গাটা পুরো পঞ্চায়েতের জায়গা আছে। আমরা দেখছি চারদিকে পুরো টিএমসির পুরো ফ্ল্যাগ পুরো জুড়ে দিয়েছে। আমার কাছে খবর আসছে বাসও লাগিয়ে দিয়েছে, টিএমসির পার্টি অফিস করবে। যেখানে পারছে ওখানে দখল করে নিচ্ছে। তার মধ্যে কানাইপুরকেও এখনো আর ছাড়ছে না।
এই ওয়ার্ডে আমি পঞ্চায়েত সদস্য নি- আহ, জিতেছি এবার টিএমসি ছেলেরা। ওরা এখানে দোকান করবো। কে বলেছে ভাই? ভবেশ বলেছে। আমি ভবেশকে।
সরকারি জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস, চাঞ্চল্যকর অভিযোগ হুগলি জেলার কোন্নগর কানাইপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। আপনাদেরকে দেখাচ্ছি কোন্নগর কানাইপুর পঞ্চায়েতের যে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা বেঙ্গল সিরাম বা আদর্শনগর শাস্ত্রীনগর মোড়ের ঠিক কানেক্টিং। এই কানেক্টিংয়ে দেখা যাচ্ছে যে সরকারি জমি দখল করে তৃণমূল নেতৃত্ব তারা পার্টি অফিস বানাবে, তার জন্য চারিদিকে তৃণমূলের ঝান্ডা পুঁতে দিয়েছে।
হ্যাঁ দাদা, এই তো যা দেখছি এখানে তো পুরো দখল করে নিচ্ছে, যে মানে যেখানে পারছে ওইখানেই দখল করে নিচ্ছে। এ দেখো সরকারি জমিন, সরকারি জমিন পঞ্চায়েতের জমি, মানে পঞ্চায়েতের রাস্তার ওপর এখানে কিভাবে দখল করে যাচ্ছে।
আপনাদেরকে দেখাবো ঠিক এইভাবেই দেখতে পাচ্ছেন যে তৃণমূলের ফ্ল্যাগ, আমার ক্যামেরা পার্সনকে বলে একটু বসতে, বসে দেখাতে, এইভাবে তৃণমূলের ফ্ল্যাগ এইভাবে পুরো রাস্তার মধ্যে বলা যেতে পারে মাটির মধ্যে গেঁথে দিয়েছে। তার কারণ দখল করতে হবে, দখলের রাজনীতি। এই দখলের রাজনীতির জন্য এইভাবে মাটির মধ্যে গে পুঁতে দিয়ে জায়গা দখল করেছে, পার্টি অফিস বানাবে। আপনাদেরকে দেখাবো শুধু এই একটা না, আরও এক দেখাবো। এই দেখুন, এই দিকটা দেখতে পাচ্ছেন যে এই দিকটাতে এইভাবে পার্টি অফিস বানানোর জন্য ঝান্ডা পুঁতে দিয়েছে মাটির মধ্যে, যে দখল করেছে ঝান্ডা পুঁতে। শুধু আরও না, আরও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই পাশটাকে দেখাবো। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এই পাশটা দেখাতে। এইভাবে যে লাঠি দেখছেন, এই এই লাঠিগুলো সব পুঁতে দিয়েছে। এই কারণে পুঁতেছে যেহেতু এই জায়গাটাকে দখল করতে হবে।
আজকে আমাদের কানাইপুর পঞ্চায়েতে মাসিক আহ, গ্রাম সভা মিটিং, মাসিক সভা মিটিং আছে। আজকে আমি বোর্ড মিটিংয়ে এই বিষয়টা নিয়ে তুলব। বিষয়টা জা- জানি না প্রধান প্রধান আহ, বা অন্য সদস্য কী কী করবে, কিন্তু আমি বিষয়টা আজকে তুলব।
কি কি বিষয়?
বিষয়টা যে এই- এই যে জ- জ- জবরদস্তি আহ, জবরদস্ত করে যে সরকারি যে- যে- যে জায়গা জমি যে যে দখল করছে, হ্যাঁ, এই বিষয় নিয়ে।
কারা দখল করছে?
না আছে তৃণমূলের লোক করছে, তৃণমূল পঞ্চায়েত সমিতির লোক করছে। হ্যাঁ, এইসব এই যে যারা করছে তাদের বিরুদ্ধে কিন্তু আমি পঞ্চায়েত বোর্ড মিটিং আজকে কথা তুলবো।
এইভাবে কি দখল করতে পারে?
এইভাবে তো বেআইনি, এটা এটা তো করাই বেআইনি।
একটা জমি দখল করে পার্টি অফিস বানাচ্ছে তৃণমূল বলছে, অভিযোগ, কি বলবেন?
এবং আজকে একটা সকালে একটা ঘটনা আমি শুনেছিলাম যে ওখানে একটা উম, মানে বাঁশ ফাঁস পুঁতে একটা ছেলে নাকি অটোর পার্টস ফার্স বিক্রি করবে। আহ, সেখানে মানে একটা বড় রকমের একটা এ তৈরি করার চেষ্টা করেছিল, ভালো করে একটা সেট তৈরি করার চেষ্টা করেছিল। সেটাকে আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ তার সেখানে গিয়ে ওটাকে বাধা দেয় যে এইভাবে করা যাবে না, এটা সরকারি জমিতে এইভাবে করা যায় না, ওটাকে বন্ধ করে দিয়েছে। তারপরেই ওখানে আমাদের পঞ্চায়েতের সময় ক্যাম্প করা হয়েছিল, এই লোকসভা ইলেকশনের সময় আমাদের কিছু ক্যাম্প করা হয়েছিল। সেই জমিটায় বিজেপির একজন নেতা, ওই লোকাল নেতা এবং বিজেপির একজন দায়িত্বশীল নেত্রী সেখানে খুঁটি পুঁতছে, খুঁটি পুঁতে সেখান থেকে টিন ফিন টাঙাবে এরকম একটা প্রস্তুতি নিয়েছিল। তখন আমাদের ওই কৌশিক বলে দেখে সেটাকে বাধা দেয়, বাধা দেখে সেখানে আমাদের ওই সামনে হয়তো ঝান্ডা ফান্ডা ছিল, পুঁতে দিয়েছে। এটা দখল টখলের ব্যাপার কিছু নেই, এইসব ব্যাপার নেই, বিজেপিই দখল করতে চাইছিল, সেটাকে আমাদের ছেলেরা গিয়ে আটকেছে।
আপনারা ঝান্ডা পুঁততে গেলেন কেন?
না না, ঝান্ডা নিয়ে শুনুন, ওইরকম রাস্তা, ওই রকম রাস্তার মাঝখানে ঝান্ডা, আমাদের ওখানে একটা ক্যাম্প ছিল অলরেডি, তো দেখবেন ওই পোস্টেই হয়তো ঝান্ডা ফান্ডা পুঁতেছিল, জাস্ট নিচে নামিয়ে দিয়েছে, অন্য অন্য কোনো ব্যাপার নেই।
তা বিজেপি দখল করতে গেছে, আপনারা আইনতভাবে ব্যবস্থা নিতেন।
তো অবশ্যই নি তো, আজকে যখন খুঁটি পুঁততে গেছে একটা সময় সাপেক্ষে লাগে তো, আমরা তো অবশ্যই ব্যবস্থা নেবো যদি এরকম কোনো
তা আপনারা আইনত ব্যবস্থা না নিয়ে আপনারা উল্টে ঝান্ডা পুঁতে দিলেন, এটা তো মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে না?
না না আমাদের আমাদের না না মানুষের কাছে ভুল হতে যে ব্যাপারটা তো বুঝতে হবে যে আমাদের পঞ্চায়েত যে সমিতির সদস্য সে তো আমাদের একজন দায়িত্বশীল এ, সে নিজে গিয়ে কোনো বাধা দিয়েছে, তবে আমাদের পঞ্চায়েতকে জানিয়েছে। তো
বাধা দিয়েছে, আপনারা পুলিশকে কেন জানালেন না?
না, তখনকার মধ্যে মিটে গেছে ব্যাপারটা। আর তো একদম সে দেওয়া না, দখল ফকল কিছু ব্যাপারে নিচে মাটিতে পোতা আছে দেখবেন, সামান্য একটুখানি মাটিতে খালি পুঁতে দিয়েছে, ওটা কোনো কোনো ব্যাপারই না।
তা ঝান্ডা যে পুঁতেছেন, ঝান্ডাগুলো কি তুলে দেবেন?
পঞ্চায়েতের জায়গা টিএমসি সাপোর্ট দিয়ে কিছু লোক এখানে দখল করছে।
হুম।
আমি যখন এসে দেখেছি আমার, তখন আমরা এখানে যে বিজেপি থেকে যে সমিতি জিতেছেন তখন ওনাকেও ডাকা হলো, উনি এসেছেন, উনি এই বিষয়টা কিছু জানতেন না। উনি এসে এখানে কাজটা তো বন্ধ করে দিয়েছেন, ঠিক আছে। তারপর আমরা দেখলাম এই টিএমসি লোক এসে এখানে জোর জবরদস্তি করে এই জমিগুলোটা দখল করছে।
এই দখল করছে কি করবে তারা?
তারা আমরা আপনি তো দেখতে পারেন এখানে দেখুন, এটা টিএমসি ঝান্ডা লাগিয়ে গেছে, ওরা বললো এখানে আমরা পার্টি অফিস করবো।
আদেও কি এটা দখল বলা যেতে পারে? তার কারণ হচ্ছে এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে চারখানা ঝান্ডা লাগিয়েছে, এইভাবে চারটে ঝান্ডা লাগিয়ে কি দখল করা যেতে পারে? এটা নিয়েও প্রশ্ন উঠেছে, এইভাবে কখনো দখল হতে পারে না। এটা সম্পূর্ণ একটা রাজনীতি হচ্ছে বলে মনে হচ্ছে সাধারণ মানুষের। কোন্নগর থেকে দীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।